আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে অন্ডাল ব্লকের খান্দ্রা তৃণমূল কংগ্রেসের অফিসে বিশাল জনসভার আয়োজন করে তৃণমূল কংগ্রেস। এ সময় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের আইনমন্ত্রী মলয় ঘটক, পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, রানীগঞ্জ বিধানসভার বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, মহিলা ব্লক প্রেসিডেন্ট সুজাতা বসু সরকার, পশ্চিম বর্ধমানের মহিলা নেত্রী অসীমা চক্রবর্তী, অন্ডাল ব্লক যুব চেয়ারম্যান পার্থ দেবাসী, জেলা পরিষদ কৃষ্ণা ব্যানার্জি, পঞ্চায়েত সমিতির সদস্য কৌশিক মণ্ডল এবং তৃণমূল কংগ্রেসের সকল সদস্য উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে রিপোর্ট নিউজে।
Suzuki five four zero three গাড়িটা একটা সরাবার ব্যবস্থা করুন, জ্যাম লেগে গেছে। ফাইভ কৌশিককে উত্তরীয় এবং ব্যাচ নিয়ে সকলকে সংবর্ধনা জ্ঞাপন। আমাদের পঞ্চায়েত সদস্য আরতি কোল, পঞ্চায়েত সদস্য তাদেরকে
কেন আগামী দিনে আমাদের ভারতবর্ষের সংবিধানটা থাকবে তো?
এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ভাই কৌশিক মণ্ডল মহাশয় সকল।
করছেন শ্রদ্ধেয় মলয় ঘটক, শ্রদ্ধেয় তাপস ব্যানার্জি, নরেন্দ্রনাথ চক্রবর্তী, তারা সবাই এসছেন, তারা আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আবাস যোজনার টাকা আটকে রাখে, যারা একশো দিনের কাজের টাকা আটকে রাখে, রাস্তার টাকা যারা আটকে রাখে, মিড ডে মিলে যারা টাকা দেয় না, রেশনের টাকা যারা দেয় না, আর তারা ভোটের আগে বড় বড় কথা বলছে। পাঁচ।
মঞ্চে উপস্থিত আমাদের সম্মানীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের মলয় ঘটক, মঞ্চে উপস্থিত আমাদের সম্মানীয় জেলা সভাপতি বিধায়ক নরেন চক্রবর্তী, আমাদের ব্লকের সম্মানীয় সভাপতি কালোবরণ মণ্ডল, যুব সভাপতি পার্থ, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য যুব সম্পাদক কৌশিক, আমাদের জেলার মহিলা নেত্রী অসীমাদি এতক্ষণ যিনি আপনাদের সামনে বক্তৃতা করছিলেন। মারা আর বেশিক্ষণ না, আমরা আর সামান্যক্ষণ বলবো। আমাদের সুজাতা আছে এই ব্লকের সভানেত্রী।
সালাম জানাই এবং জোহর জানাই। বন্ধু, আজকের এই সভা মূলত তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী কিংবদন্তি, জীবন্ত কিংবদন্তি অভিনেতা, তিন তিনবারের।
শুভ সন্ধ্যা। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের জেলার সভাপতি এবং বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, আছেন তাপস ব্যানার্জি, আমার অগ্রজ এই অঞ্চলের বিধায়ক এবং এডিডি এর চেয়ারম্যান, আছেন আমাদের এই ব্লকের সভাপতি কালোবরণ মণ্ডল, যুবর জেলার সভাপতি পার্থ দিয়াসি, আছেন আমাদের অসীমা চক্রবর্তী এই জেলার মহিলা সভাপতি, আমাদের কৌশিক আছেন রাজ্য যুবর সম্পাদক, এবং সর্বোপরি খান্দরা গ্রামে বসবাসকারী আমার মা ভাই বোনেরা। দেখুন, এই গ্রামের সাথে আমার একটা সম্পর্ক আছে, নারীর সম্পর্ক। অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। এই গ্রামে আমার মা জন্মেছিলেন, অর্থাৎ এই গ্রামে আমার মামার বাড়ি, এবং এর থেকে মাত্র চার কিলোমিটার দূরে উখড়া গ্রামে আমার জন্ম। তো সুতরাং এই গ্রামের যখনই ডাক আসে আমি কখনো না বলতে পারি না। আজকেও যেমন আমাকে যখন বলা হলো খান্দ্রাতে সভা হবে, আপনাকে আসতে হবে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে বলেছিলাম আমি ঠিক সময়ে পৌঁছে যাব। সুতরাং আমি পৌঁছে